কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে মঙ্গলবার, দুপুরে এখন প্রসাদ পাচ্ছি। আজকে রান্না করেছিলাম আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির পকোড়া, কুমড়ো ভাজা, আলু উচ্ছা, বেগুন দিয়ে চচ্চড়ি, বাঁধাকপির কষা। এ সরি, বাঁধাকপি নয় গো, সয়াবিনের কষা, আর ছিল সাথে আম। ভগবানকে এই দিয়েই আজকে ভোগ দিয়েছিলাম। আজকে সমস্ত মানে প্রসাদগুলো খুবই টেস্টি হয়েছে, খুবই টেস্টি প্রসাদ। আমিও খাচ্ছি আর ছেলেকেও খাওয়াচ্ছি, ও পাশে ঘুরঘুর করছে, মাঝে মধ্যে টেনে আনছি আর এক গাল করে দিয়ে দিচ্ছি। আর ওকে একটু লক্ষ্য রাখছি ও কী করছে আর না করছে। এই রান্নার মধ্যে ওর দুটো রেসিপি খুব ভালো লাগে, যেমন বাঁধাকপির পকোড়া আর আলু ভাজা। ও আলু ভাজা খেতে সত্যি খুব ভালোবাসে। আর এইটা হচ্ছে বিকেলবেলা, এখন হচ্ছে ময়দা মাখছি। ময়দা মাখছি কারণ একটু পরোটা মতো করব রাতে, ওই পরোটা দিয়েই ভগবানের সেবা দেবো ভেবেছি। তাই ময়দাটাকে ভালো করে মাখছিলাম। ময়দা চিনিটা দিয়েছি তো চিনিটা মিলাইনি এখনও, তাই একটু ভালো করে অনেকক্ষণ ধরেই মাখছি। আর ছেলে হচ্ছে এখন নেই, ছেলে গেছে হচ্ছে তার দিদুনের সাথে ঘুরতে গেছে ওইদিকে, তাই আমিও সেই সময়টা একটু বসে পড়েছি। বৃষ্টিটাও একটু ফাঁকা দিয়েছে দেখছি দুপুরবেলা থেকে, মোটামুটি বৃষ্টিটা নেই দুপুরবেলা থেকে, মেঘ যদিও ঝুলে আছে বৃষ্টিটা কিন্তু নেই। পরোটাগুলোকে ভাজছি আর কি, তেল দিয়ে একটু একটু করে একটা একটা করেই ভাজছি। তাওয়াতে ভাজলেও হতো, তাওয়াটা এখন ধোয়া নেই, যেহেতু ধোয়া নেই তাই কড়াইতেই করছি। তাওয়াতে কিন্তু ভালোই হয়, রুটি কিংবা পরোটা সব কিছুই বেশ ভালো হয়। আর একটু তেল দিয়েই ভাজছি। সেদিন যেহেতু রথের দিন হয়েছে, ময়দাগুলো নিয়ে আসা হয়েছিল, তাই অল্প করে ভাজছিলাম গোপুসোনার জন্য। আর বর্ষা নেমে গেছে, কোনো কিছুই আর থাকবে না, যত মশলা বলো যাই বলো সমস্ত কিছুতেই পোকা ধরে যাবে। এই বর্ষাকালের রীতিটাই এমন, অনেক কিছু নষ্ট হয়ে যায়, প্রচুর পোকা হয় সমস্ত মশলাপাতিতে। অল্প অল্প করে যদি নিয়ে আসো তাহলে ঠিক আছে, কিন্তু বেশি নিয়ে এসে রেখে দিলেই জানি না কেন এরকম হয়ে যায়। তারপরে হচ্ছে মানে ওর পরোটাগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি হাত পা ধুয়ে এসে গোটা ঘরটা একটু ঝাড় একটু ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, সন্ধ্যা দেবো। অন্ধকার বলতে বলতে হয়ে এলো, সন্ধ্যা দেওয়ার সময়ও চলে এসছে, এবারে সন্ধ্যা দিতে হবে। ছেলে যতক্ষণ থাকে সব জায়গার জিনিস মোটামুটি টানাটানি করতেই থাকবে, সে ঠাকুর ঘর হোক আর যেইখানেই হোক না কেন, সব জায়গার জিনিস টেনে একবারে এলোমেলো করে দেবে, ছন্নছাড়া করে রেখে দেবে চারিপাশে। এটাই হচ্ছে ওর কাজ, প্রতিদিন গোছাতে হয়, তাও মানে হয় না, প্রত্যেক দিনই গোছায়, আবার প্রত্যেক দিনই গোটা ঘর এলোমেলো হয়ে যায়। হয়তো বাচ্চা থাকলে এইরকমই হয়, এটা হয়তো সবার, যাদের ঘরে বাচ্চা আছে সবার ঘরের কাহিনী হয়তো এইটাই।
যে এইরকম ঘর সব সময় নোংরা করতেই থাকে ওরা। ওরা তো ছোটো বাচ্চা, এক্ষুনি এইটা আবার মন পাল্টে গেল তো আর একটু পরে অন্য একটা জিনিস, এই নিয়ে টানাটানি। আর ওদের বেশি দেখি টান দেখি নিজেদের খেলার জিনিসপত্র নয়, সংসারের হাঁড়ি কড়া পাতিল যাই আছে ওদের দেখছি ওইগুলো নিয়েই বেশি টান। নিজেদের যে গাড়ি আছে, খেলনা আছে, সেইগুলো নিয়ে ওরা খুব কমই খেলে। বেশিরভাগ সময় দেখি ঘরের জিনিসপত্র নিয়েই খেলা করতে বেশি ভালোবাসে। চুলটা যে কী জট হয়েছে, তারপরে কতগুলো চুলও উঠলো দেখো। এই রকম করে প্রতিদিনই চুল ওঠে, এটা প্রতিদিনেরই ব্যাপার, আজকে নতুন নয়। কী আর করা যাবে, যা উঠে উঠবে, আর মাথায় যেইটুকু থাকে থাকবে, কিছু করার নেই। মাথাটা চিরুনি করে তিলকটা পরে নিচ্ছি। তারপরে হচ্ছে সন্ধ্যা দিতে যাব, ছেলে চলে আসার সময় হয়ে গেল বলতে বলতে। যাই হোক, এইখানে সন্ধ্যারতি করে নিচ্ছি ধূপ আর দীপ দিয়ে। জয় জয় গোরা চাঁদের আরতি কো শোভা, যাহু বিতট বনে জগমন লোভা। দক্ষিণে নিতাই চাঁদ বামে গদাধর, নিকটে শ্রী অদ্বৈত শ্রীনিবাস ছত্রধর। সন্ধ্যারতি হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে গোপুসোনাকে ভোগ লাগাতে চলে এসেছি। পরেটাগুলো দিয়েছি আর একটা শশা, মানে ঘরের বাগানের গাছে প্রথম ওই গাছটায় প্রথম শশা হয়েছিল, এই যেই শশাটা সেই শশাটাই মা তুলে দিয়ে গেছিলো, সেটাই হচ্ছে গোপুসোনাকে আজকে ভোগে অর্পণ করেছি। এই দিয়েই আজকে রাতের ডিনার বলতে পারো আমার গোপুসোনার, আর আমারও ডিনার এইটাই। তারপরে ছেলেকে নিয়ে একটু পড়াতে বসছিলাম।
এটা কি বাবা? এটা সাইকেল, এটা সাইকেল, এটা জাহাজ, এটা কি? এটা এরোপ্লেন, এটা বোট, নৌকো, এটা বোট, নৌকো। এটা কি? হেলিকপ্টার। এটা অ্যাম্বুলেন্স, এতে রোগী যাতায়াত করে, এটা অ্যাম্বুলেন্স। আর এইটা কি? মোটর সাইকেল। এইটা দোতলা বাস, ডাবল ডেকার বাস। এটা কি? ট্যাক্সি। এটা ট্রাম, ট্রাম গাড়ি। এটা কার, মানে গাড়ি। এটা বাস, বাস গাড়ি। এটা ট্রেন, আমার বাড়ির পাশ দিয়ে যায় না এই ট্রেনটা, রেলগাড়ি। এটা বাস। হ্যাঁ, এটা লরি, ট্রাক। এটা স্কুটার। এটা জিপ, জিপ গাড়ি।
আমার ছেলের বয়স এখন দেড় বছর হয়ে গেছে পুরো। ও হচ্ছে এখনও কথা বলতে পারে না, মানে কথা বলতে পারে বলতে মা, বাবা, দাদা, দিদি এই সমস্ত কথাগুলো এমনি বলে, কিন্তু তেমন একটা কথা যেমন একটা বলে তেমন এখনও বলেনি। কিন্তু তাও ওর কাছে আমি বই পড়ার চেষ্টা করি। ও হচ্ছে বই নিয়ে বসতে খুব ভালোবাসে। ও শুধু আঙুল দিয়ে দেখায় যে এইটা কী, আমাকে বলতে বলে যে এই জিনিসটা কী, আমি তখন ওকে বলে বলে দেই ঠিক এইভাবেই। এখন ও কিছু সে জানেই না, কিন্তু তাও চেষ্টা করি। অনেক দিন হয়েছে ওই বইগুলো নিয়ে এসেছি আর ওর কাছে আমি পড়তে থাকি। আমি জানি ও হয়তো কিছু বোঝে না, কিন্তু একটা আধটা ও অবশ্যই ধরতে পারে, কারণ এক একটা বইতে অ আ বইতে গরু কোনটা ওকে জিজ্ঞেস করলে একটু ও দেখিয়ে দেয়, কাকাতুয়া কোনটা সেটা বললে ও আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এই জিনিসগুলো ও ধরতে পারছে, তাই ওর সাথে পড়ছি এখনও। আর ও যেহেতু কথা বলতে একটু দেরি করছে, দেরি করছে বলতে সমস্ত বাচ্চা সমান নয়, এই বয়সে আধো আধো কথা সবাই একটু একটু করেই শিখে। তার মধ্যে যেইটুকু পারি বাচ্চার সাথে সময় দেওয়ার চেষ্টা করি। এই সমস্ত জিনিস নিয়ে মা যদি সন্তানের সামনে এইভাবে পড়াশোনা করে তাদের ব্রেন অনেকটা ডেভেলপমেন্ট হতে পারে। কারণ বাচ্চাকে যতটা সম্ভব মোবাইল, টিভি এই সমস্ত জিনিস থেকে দূরে রাখাই ভালো। এইটু এইগুলো নিয়ে চর্চা করলে বাচ্চার শরীরও ভালো থাকবে আর বাচ্চার ব্রেনও ভালো থাকবে। যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।